করছে কি আমাকে মেরে ফেলাইছিস তুই। আসলে ফুলগুলা সামনের দিকে। আম্মু তুমি এই গাছটা দেখছো? ফুল হচ্ছে চোখের খোরাক মিটায়।
আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন গোলাপগুলা দেখে একদম মনটা ভরে যাচ্ছে, মাথাটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। কি যে সুন্দর সুন্দর গোলাপ ফুল হোম ডিপোতে আসছে, উঠছে, মানে কত কালারের যে গোলাপ, মানে মনে হচ্ছে যে প্রতিটা গাছ আমি বাসায় নিয়ে যাই এই রকম মনে হচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ফুলেই আমার ধরে ধরে শুয়ে শুয়ে দেখতে এত ভাল লাগতেছে। এই যে হোয়াইট কালারের গোলাপ, আর এই গোলাপগুলার না অনেক স্মেল। এদেশের ফুলের গোলাপ ফুলের সাধারণত স্মেল হয় না, কিন্তু আমি যে ফুলগুলা দেখতেছি সেই গোলাপ ফুলগুলার এত স্মেল। সাইডে আছে অনেক ফুল, সেগুলার আবার স্মেল নাই, কিন্তু এই ফুল গাছগুলার দামও কিন্তু বেশ বেশি এবং খুবই ঘ্রাণ। এই দেখেন এই কালারের গোলাপটা, দুইটা কালারের ফুল ফুটবে, একটা গোলাপের মধ্যে দুইটা কালার হবে, খুবই সুন্দর। কত যে কলি আসছে। আমি তো আপনাদের ভাইয়াকে খালি বলতেছি প্লিজ কিনে দাও কিনে দাও। আপনাদের ভাইয়া বাসা থেকে আমাকে বলে নিয়ে আসছে আজকে কিন্তু হোম ডিপোতে গিয়ে কোনো গাছ কিনবা না।
লাঠি দিয়ে দিয়ে দিলেই তো হয়, তাই না? শোনো, আমাকে এখন এই ফুল গাছ একটা কিনে দাও। হ্যালো, আমার মাথা নষ্ট হয়ে গেছে এই গোলাপ ফুল দেখে। এখন এই গাছের এই কালারের ফুলই আমি একটা নিব। এই রাধনে বাবা, এইদিকে তাকাও,
এটা টমেটো কেজি, এটা
কি সুন্দর সুন্দর কালারের ফুল দেখেন, মাথা নষ্ট হয়ে যায়। এই হোম ডিপোতে নার্সারি সেকশনে আসলে পুরাই আমার মাথা নষ্ট হয়ে যায়।
দেখেন পুরাই আমার দিকে তাকায় আছে, আমাকে বারবার বলতেছে আমাকে বাসায় নিয়ে যা, আমাকে বাসায় নিয়ে যা, তোর বাসায় যাইতে চাই। কি যে সুন্দর।
মানে এখানে সব রকম দামেরই গোলাপ আছে। কত, পনেরো ডলার থেকে শুরু করে না বিশ ডলার থেকে শুরু করে
কিন্তু দিবে না,
সব রকমই। কিন্তু আমি যেটা পছন্দ করছি
সেইটার দাম আসে হচ্ছে টোয়েন্টি নাইন নাইনটি নাইন, মানে থার্টি ডলার প্লাস হচ্ছে ট্যাক্স, ট্যাক্স দিতে হবে থ্রি ডলার অথবা ফোর ডলার ট্যাক্স আসবে। টোটাল এই গাছটার দাম আসে হচ্ছে থার্টি ফোর ডলার। গাছটাও কিন্তু সেই রকম সুন্দর। ওই যে পিছনের ওনাকে যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু বলতেছে অনেক নাইস গাছটা। দেখেন সেও কিন্তু ফুলের স্মেল নিচ্ছে, ও একটা গোলাপ গাছ কিনবে, ঘুরে ঘুরে দেখতেছে। সেই রকম কিন্তু ঘ্রাণ, যেটা আমি পছন্দ করছি, ফুলের ঘ্রাণ সেই রকম।
কোনটা নিব দেখো তো, এইটা নিব না ওইটা নিব? আপনাদের ভাইয়া তো বারবার খালি বলতেছে থার্টি ডলার।
তো ডলারে বললে না অনেকে বুঝতে পারে না, বলে কি আপু দেশি টাকা একটু কত হয় হিসাব করে বলো। তো এই ফুল গাছটার দাম বাংলাদেশি টাকায় আসে প্রায় চার হাজার টাকার কাছে, মানে উনচল্লিশশো বা চার হাজার টাকা এইরকম, বুঝছেন না, সেই রকম দাম। আপনাদের ভাইয়াকে তো কোনোভাবেই রাজি করাতে পারতেছি না, কত রকম যে কথা বলতেছি, প্লিজ কিনে দাও কিনে দাও। সে বলতেছে আমি তো বাসা থেকেই বলে আসছি আজকে কোনো রকম গাছ কিনা যাবে না। কিন্তু যারা গাছ পাগল মানুষ তারা কি এত সুন্দর ফুল গাছ দেখে মাথাটা ঠিক থাকে কন তো? ঠিক থাকে না, আমার তো ঠিক থাকে না। অনেক ফুল ফুটবে দেখেন। তো দুষ্টামি করে বলতেছিলাম আমাকে গাছটা কিনে দেওয়ার পর কি তোমার গলা টলা শুকায় গেল নাকি যে পানি খাচ্ছ ঢোক ঢোক করে? তো ফাইনালি একটা গাছ কিনে নিলাম। আসলে ফান করছি, আমি যদি গাছ কিনতে চাই আপনাদের ভাইয়া না করে না, কারণ জানে আমি একজন গাছ পাগল মানুষ।
মঙ্গল হয়ে যাচ্ছে তোমাদের কাছে।
ফুলগুলা দেখছো তোমার দিকে তাকায় আছে, বলতেছিল আমাকে বাসায় নে, আমাকে বাসায় নে,
আহ হ্যালো, আহ
তোদের বাসায় যেতে চাই। আমাদের বাসার ফুল গাছ হয়ে গেল, লাগাই দিব আজকেই যায়। ওরে আল্লাহ, রিহানের তেসলা কই চলে গেছে? তেসলা আসবে না তো বাসায়? তো এই যে গাছটা আমরা আজকেই লাগাই দিব গাছটা, দেরি আর সহ্য হচ্ছে না একদম। ওরে রাধন বাবা, তুমি ওই গাছটার উপর পা দিয়ে দিয়ে মাইরে ফেলো না।
এই টাকা লাগে।
একদম সিঁড়ির উপর বসবো আর ফুলের ঘ্রাণ নেব, আহ সেই রকম হবে না সেই। ও রিহান আব্বা, এই যে তুমি কি দেখছো এই যে ফ্লাওয়ার গাছটা, এই যে
কোনটা? না।
দেখছো কেমন হয়েছে? কও তো দেখি আব্বু, আসো তো, তুমি একটু সুন্দর করে সালাম দাও তো জোরে জোরে করে।
ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
তুমি কি এটা দেখছো
না।
আম্মু? তুমি এই গাছটা দেখছো?
না, ঠিক আছে।
দেখো কি সুন্দর না?
অনেক সুন্দর।
হুম,
Uh, the book
কতখানি
and it has about each month.
আরো অনেক।
না কোথা কোথাও এর ভিতরে যে
দাও আমি করি, আমি করি, দাও আমার কাছে দাও।
ভাই কাটাই মারি ফেলে দিলাম, বুঝছেন?
আমাকে করছে কি, আমাকে মেরে ফেলাইছিস তুই। আসলে মাটি কুপানো কাজ খুবই কষ্টের কাজ, আর গরম পড়ছে একদম অস্থির হয়ে গেছে।
তাছাড়া এর ভিতরে তো যে কনস্ট্রাকশনের সব সুরকি মুরকি যে ইট টিট দেওয়া আছে, গর্ত করা যায় না তো, অনেক হাতে লাগে।
হ্যাঁ, এই যে এই যে খোয়া টোয়ার জন্য গর্ত করতে বেশি কষ্ট হয়। নাও, thank you thank you thank you.
ওকে, আহা,
ভালো ভালো রান্না করে খাওয়া দেবো না।
রিহান আব্বু আসো, ধরো, ওই তো বাবা গাছ লাগায়, আসো আব্বা চলে আসো। এই তেসলা পাইছে আজ কয়েকদিন ধরে খালি এই চালাচ্ছে। এখানে আসো বাবার কাছে, রাধি আসো আম্মু।
হ্যাঁ দিলাম না, লাগিয়ে লাগিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রাহিম।
দিব দেখে সোজা হয়েছে নাকি এটা দেখবো দেখবো বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, বিসমিল্লাহ।
হবে আরো কাটতে হবে।
আরো গর্ত করতে হবে
হ্যাঁ দেখি এরকম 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 এমন এমন করতে দিতে হবে।
ফুলগুলা সামনের দিকে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, তাও তো ওই দিকে চলে গেল, ওই সিঁড়ির দিক চলে গেল, সামনের দিকে দাও।
কোন দিকে? এরকম
ওরে বাঁকা হয়ে গেল, এই পাশে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, that's good.
এই পাশে, এটা এটা
Finally আমার বাগানের ফুল গাছ হয়ে গেল, তাই না রিহান?
দাঁড়াও, এটা তো এটা তো কিভাবে দাবাইতে হবে দেখো তো।
অনেক সুন্দর হয়েছে। না বাঁকা হয়নি, ঠিকই আছে। ফুল হচ্ছে চোখের খোরাক মিটায় ফুল গাছ, আর সবজি গাছ তো চোখের খোরাকও মিটায়, পেটের খোরাকও মিটায়, কিন্তু ফুল গাছ হচ্ছে চোখের খোরাক মিটায় দেয়। মানে ফুলটা যখন ধরে গাছে, ওয়াও কি সুন্দর, মানে এরকম <laughs> বলে জানটা মনটা ভরে যায়। তো যাই হোক, এবার সামনে গতবারও তার আগের বারও মরিচ গাছ লাগাইছিলাম, এবার হয়তো শুধু ফুলের গাছই লাগাবো, ডালিম গাছ আছে। তো আপনারাও সবাই গাছ লাগান, পৃথিবীটা সবুজ করে ফেলেন, চোখের খোরাক মেটান, মনের খোরাক মেটান, ওয়াও বলেন, সেই আনন্দ সেই মজা। যারা একবার এই গাছকে ভালোবাসে ফেলছে, গাছের শখ হয়ে গেছে, তারা দেখেন এটা আর বন্ধ করতে পারবে না কোনোভাবেই। তারা হচ্ছে জানে যে গাছের মায়া কীরকম। তো সবাই ভালো থাকেন।